হযরত মুসা আলাইহিস সালামের জীবন ইসলামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং তার জীবনে বহু শিক্ষণীয় ও স্মরণীয় ঘটনা রয়েছে। নিচে কিছু প্রসিদ্ধ ঘটনা উল্লেখ করা হল। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। ধন্যবাদ। এক। ফিরাউনের বিরুদ্ধে সংগ্রাম। হযরত মুসা আলাইহিসসালাম মিশরের ফিরাউনের সময়ে জন্মগ্রহণ করেন, যিনি ইসরায়েল বংশধরদের ওপর অত্যাচার চালাতেন। ফেরাউনের এক আদেশ ছিল যে ইসরায়েলিদের পুরুষ সন্তানদের হত্যা করতে হবে। আল্লাহর ইচ্ছায় মুসা আলাইহিসসালাম কে তার মা একটি ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দেন। ফেরাউনের স্ত্রী ঝুড়িটি পান এবং মুসা আলাইহিসসালামকে দত্তক নেন। দুই। তুর পাহাড়ে নবুয়ত প্রাপ্তি। যুবক বয়সে হযরত মুসা আলাইহিসসালাম মদয়ান চলে যান এবং সেখানে শুয়াইব আলাইহিসসালাম এর সাথে সাক্ষাৎ করেন। পরে শুয়াইব আলাইহিসসালামের মেয়েকে বিয়ে করেন। এরপর মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর নির্দেশ পান নবুয়ত প্রাপ্তির জন্য। তাকে লাঠি ও হাতের বিশেষ মুজিজা অলৌকিক ক্ষমতা দান করা হয়। তিন। লাঠির মুজিজা। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাম কে একটি লাঠি দিয়েছিলেন, যা প্রয়োজনে ভয়ঙ্কর সাপের রূপ ধারণ করত। ফেরাউনের দরবারে মুসা আলাইহিসসালাম এই অলৌকিক ক্ষমতা প্রদর্শন করেন, যা ফেরাউনের জাদুকরদের মুগ্ধ করে এবং তারা মুসা আলাইহিসসালাম এর উপর ঈমান আনে। চার। বনি ইসরাইলের মুক্তি ও সমুদ্র বিভাজন। ফেরাউন মুসা আলাইহিসসালাম এবং ইসরাইল জাতির প্রতি অত্যাচার চালিয়ে যেতে থাকেন। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলকে নিয়ে মিশর ত্যাগ করেন। ফেরাউন তাদের পেছনে ধাওয়া করলে মুসা আলাইহিসসালাম এর লাঠির মাধ্যমে সমুদ্র বিভাজিত হয় এবং তারা নিরাপদে পার হন। ফেরাউন এবং তার সৈন্যরা সমুদ্রে ডুবে যায়। পাঁচ। তুর পাহাড়ে তাওরাত লাভ। মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে সরাসরি কথোপকথন করেন এবং বনি ইসরাইলের জন্য তাওরাত নামক বিধান লাভ করেন। ছয়। গরুর উপাসনার ঘটনা। বনি ইসরাইল আল্লাহর একত্বে বিশ্বাস করলেও তারা বারবার ভুল পথে চলে যেত। মুসা আলাইহিসসালাম যখন তুর পাহাড়ে ছিলেন, তখন বনি ইসরাইল একটি স্বর্ণের গরুর মূর্তি তৈরি করে সেটির উপাসনা শুরু করে। ফিরে এসে মুসা আলাইহিসসালাম তাদের তিরস্কার করেন এবং তাদের সঠিক পথে ফিরিয়ে আনেন। সাত। কানান ভূমিতে প্রবেশের চেষ্টা। মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বনি ইসরাইলকে প্রতিশ্রুত ভূমি কানানে প্রবেশের আদেশ দেন। তবে তাদের অবাধ্যতার কারণে আল্লাহ তাদের চল্লিশ বছর ধরে মরুভূমিতে ঘুরে বেড়ানোর শাস্তি দেন। এই ঘটনাগুলো ইসলামের শিক্ষায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং মানবজীবনের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।